আর কত দূর গো আব্বা? আমাকে খুব পিয়াসা লেগেছে গো আব্বা।
কি ছেলে আছে বেটা?
হ্যাঁ
বেটা মেরাজ, আর একটু কষ্ট কর বাপ, আর একটু কষ্ট কর। দেখ সামনে যদি কাউকে পাইস তো জিজ্ঞেস করে কুঠে টিবল টিবল পাওয়া যায় কিনা, কলমল আছে কি, তাহলে ওই কলে একটু পানি খাইলি, দিয়ে গলাটা ভেজে লিও বাপ।
ঠিক আছে,
চলো চলো তাড়াতাড়ি চলো, সন্ধ্যা লেগে যাবে, আবার বাড়ি যেতে হবে বাপ। চলো চলো চলো, দেখো সামনে কাউকে পাইলে জিজ্ঞেস করে লিও যে আসলাম সরকারের বাড়ি কত দূরে।
ঠিক
হ্যাঁ
ঠিক আছে আব্বা।
কাউকে পালি বেটা, দেখতে পালি?
হ্যাঁ আব্বা, দেখো সামনে একটা লোক দাঁড়িয়ে আছে।
ও তো চল চল চল, ওর কাছে লিয়ে চল চল।
দেখো আব্বা, দেখো এই সামনে তোমার।
কই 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 রে বাপ, কোন দিকে? ও এখানে।
হ্যাঁ এ দেখো
কই বাপ, এখানে আসলাম সরকারের বাড়ি, আর কত দূর যেতে হবে? হ্যাঁ
আর বেশি দূর না দাদা, এই সামনের পাড়াটা দেখছেন, ওই পাড়াতে আসলাম সদরের বাড়ি।
আর ক মিনিট লাগবে বাপ?
ওই তাও দশ মিনিট।
আর দশ মিনিট?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, আল্লাহ তোমাকে বাচ্চা রাখো, হায়াত দেখ। চল বাপ চল চল তাড়াতাড়ি চল, সূর্য আছে রে বাপ।
ডুববে আর একটু পর।
ও তাড়াতাড়ি তাহলে চল বাপ, চল চল চল। কাউকে দেখতে পাচ্ছিস বাপ? কাউকে দেখতে পেলে দাঁড়িয়ে জিজ্ঞেস করে নিতে হবে আবার, হলো?
ঠিক আছে আব্বা।
হ্যাঁ চলো চল বাপ, চল তাড়াতাড়ি চলো চলো চলো। বাপ সামনে কাউকে দেখতে পারলি বাপ?
হ্যাঁ আব্বা, দেখো সামনে একটা লোক, ওকে জিজ্ঞেস করে নাও
আচ্ছা আচ্ছা বাপ কই?
তোমার সামনে।
কোন এখানে?
হ্যাঁ।
বাপজি বলছি এইখানে আসলাম সরকারের বাড়ি, আর কত দূর বাপ?
হুম বলেন। আসলাম সরকারকে খুঁজছেন? আমি আসলাম সরকার, আমি এগুলো নে ওইসব জমি দেখতে এসেছিলাম।
হ্যাঁ আমার তো বাপ চোখ নাই যে দেখবো। আচ্ছা ঠিক আছে বাপ, আমি আপনার কাছে এসেছি, আমি ওই লোকের মুখে শুনেছি যে আপনি দান ধ্যান করেন, হ্যাঁ তার লাগে আমি আসলাম। আর বাপ বলো না, এই চোখ হারিয়ে দিয়েছে দিয়ে বুঝতে পারছি যে চোখে চোখ না থাকলে মানুষের কি বিপদে থাকে। এই চোখ যেই মানুষের সবচেয়ে বড় একটা অঙ্গ, আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি বাপ। আমি তাই লোকের মুখে শুনলাম যে আসলাম সরকারের কাছে গেলেই সাহায্য করে, আপনি যদি একটু সাহায্য করতেন আমাকে কিছু টাকা দিয়ে।
আপনি জন্মে থেকে কি চোখে অন্ধ?
না বাপ,
তো কবে থেকে অন্ধ?
আমি জন্ম থেকে অন্ধ লাই বাপ। আর বলে না, সেই বিগত বিশ বছর আগের ঘটনা। একদিন আমরা স্বামী স্ত্রী ছেলে মেয়ে সকলে মিলে আর দুঃখের কথা কি বলবো বাপ, সবাই মিলে ঘুরতে গেছিলাম সেই সায়েন্স সিটি, কলকাতার সায়েন্স সিটি। ওখান থেকে আস্তে আস্তে এমন একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, একবারে কাল বৈশাখীর ঝড়ে আমার সংসারটাকে তছনছ করে ভেঙে দিয়ে চলে গেল। তাই বাপ, লোকের মুখে শুনেছি আপনি বড় দানশীল, তাই যদি আপনি কিছু সহযোগিতা করে আমার চোখটা ভালো করে দিতেন।
যাক, আমি দেখছি। আপনি আমার একটা শর্ত রাখবেন।
হ্যাঁ বাবা, তোমার
আমি যেটা বলছি, এটা রমজান মাস, রোজা করতে হবে, পাঁচ রক্ত নামাজ পড়তে হবে, ঠিকঠাক আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার কথা যদি মানেন, আপনার যত যা খরচ আছে যতটুকুন পারি সহযোগিতা করব, আপনি নিশ্চিন্তিত থাকেন।
হ্যাঁ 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 বাপ, আচ্ছা। আল্লাহ আল্লাহ গো, হে আসলাম সরকারকে তুমি দীর্ঘজীবী করো, ওকে আরও দান করো, সম্পদ টাকা পয়সা সব তাকে আরও দাও, বেশি বেশি করে দাও। এরকম পৃথিবীতে লোক থাকলে আমাদের মতো ফকিরদের চোখ নাই, চোখে দেখতে পায় না, উনি আমার চোখ ভালো করে দেবেন। আল্লাহ ওকে ধন সম্পদ আরও বেশি করে দাও। বাপ, তুমি যে কথা বললে বাপ, আমি অক্ষরে অক্ষরে পালন করব। আমি বিগত দিনে যেই খারাপই, যে অন্যায়ভাবে আমি ইনকাম করে
বাবু, বাবু গো, দশটা টাকা দেন বাবু, বাবু দেন
এই ছোট লোক কিসেকার ভিখারির বাচ্চা, গায়ে হাত কেন রে?
বাবু।
হ্যাঁ,
বাবু, আমরা দু ভাই পাঁচ দিন আগে কিছু খাইনি গো বাবু, আমার ভাইয়ের মুখের দিকে তাকা যাচ্ছে না গো বাবু।
আরে খাসনি তো আমার কি? এই তুই গায়ে হাত দিলি কেন? এই ফকিরের বাচ্চা, গায়ে হাত দিলি কেন? গায়ে হাত দিলি কেন?
মারেন না বাবু।
গায়ে হাত দাও। কোথা থেকে ফকিরের বাচ্চা, মা নাই বাপ নাই, বেজন্মা কোথাকার সব।
মারুন স্যার শালাটাকে, শালা ফকিরের বাচ্চা ফকির।
আর তুই দেখতে পাস না, শালা এসে আমার গায়ে হাত দিয়ে দিচ্ছে। তুই কি হতে আসিস? তোকে বিশ হাজার টাকা করে গুনে দিচ্ছি কেন? কাম করেছি, তার পাপের ফল ভোগ করছি। তাই আমি সামনে যে রমজান মাস, আমার চোখটা পেয়ে গেলে আমি আমি রোজা করব, নামাজ পড়ব, তারাবি নামাজ করব, আমি অন্যায় কাজে আর পা দিব না। সামনে যে পবিত্র মাহে রমজান, এই রমজানের আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করব, এ আল্লাহ, তুমি বিগত দিনে আমি যে সাবিরা কাবিরা যে কোনো গুনাহ করেছি, এই গুনাহ থেকে পরিত্রাণ করে দিও গো আল্লাহ গো। চোখের জল ফেরে ফেরে আমার যে পাপকে আমি ক্ষয় করে দিব। বাবা, আমি কোন হাসপাতালে যাব তাহলে?
আপনি নিশ্চিন্ত থাকো বাবা, আপনার সব ব্যবস্থা করে দিচ্ছি। আপনি বহরমপুর নার্সিংহোম মনমোহনীতে আপনি ওখানে চলে যান, আমি সমস্ত ব্যবস্থা করে দিচ্ছি।
আমি হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক, আল্লাহ আরো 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 ধন সম্পদ দান করুক আল্লাহ, আল্লাহ আমিন। আল্লাহ বাপ মেরাজ,
বলো আব্বা,
চল বেটা চল চল ওইখানে।
চলো।
হ্যাঁ বাপ, একটু পানি খাইতো, পানি এই সামনে টিবল টিবল আছে।
সামনে টিউবওয়েলের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, চল বাপ চল, তাহলে আসছি বাপ, আসছি।
হ্যাঁ আসেন।